সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছে আতাইকুলা থানাধীন গ্যারকার বিল মাঠের মধ্যে। এই যে দেখেন, এখানে কিন্তু এলাকার এক মামা, উনি কিন্তু আপনার শেতী সরিষার চাষাবাদ করেছে এই বছর। তো গ্যারকার বিলে এই বছর শেতী সরিষা সহ ইন্ডিয়ান যে রাইগুলো রয়েছে ওগুলোর চাষাবাদ কিন্তু কম রয়েছে। আপনাদের এলাকায় কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে এই আমি ঘুরতে আসছি, এখানে যে দেখতেছি সরিষাগুলো কিন্তু পেকে গেছে। তা আপনার ফাল্গুন মাসের এক সপ্তাহ চলতেছে, তো এর মাঝে কিন্তু যে ওনার আপনার শেতী বারি চোদ্দ শেতী সরিষা, এই সরিষাগুলো যে দেখুন পেকে গেছে। কিছু কিন্তু দেখুন ফুটা ফুটাও কিন্তু ভাব হয়ে গেছে, দুই চারটা কিন্তু পড়তেওছে। আসল কথা উনি এখনও যে শ্রমিকের সংকট চলতেছে, পাওয়া যাচ্ছে না, দাম বেশি, এই কারণে যে সরিষাগুলো কিন্তু পেকে রয়েছে, কিন্তু কাটার লোক পাচ্ছে না। এই কারণে যে দেখুন পেকে কিন্তু অনেকগুলো সরিষা কিন্তু যে মাটিতে কিন্তু পড়েও গেছে। তো বারি চোদ্দ শেতী সরিষা এবছর সরিষার বাজারটা কিন্তু ভালো যাচ্ছে। সিজনের শুরুতে গত বছর যেখানে চব্বিশ পঁচিশশো বাজার ছিল, এখন কিন্তু সরিষার বাজার আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এরকম দামে কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তো মোটামুটি এবছর কিন্তু সরিষার চাষাবাদ কম, সেই হিসেবে কিন্তু এবছর বাজার বাজারটা সরিষার বাজারটা কিন্তু সারা বছরই ভালো যাবে এমনটাই কিন্তু ধারণা করা হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আপনাদের এখানে সরিষার চাষাবাদ এবছর কেমন হয়েছে, কম না বেশি, বাজার দর আপনাদের ওইখানে কেমন চলছে কমেন্ট করে জানাবেন। আসলে শেতী সরিষা আপনার প্রতি তেত্রিশ শতাংশে কিন্তু পাঁচ থেকে সাত মণ কিন্তু পর্যন্ত কিন্তু হয়ে থাকে, যদি আপনার ভালোভাবে আপনি পরিচর্যা করে থাকেন। তো একই জমি এই পাশে কিন্তু আরেকজন দেখুন হাতাল রয়েছে, তো এই পাশে কিন্তু একজন বনছে, ওনারা কিন্তু লাল ধরে আছে একসাথেই কিন্তু বোনা প্রায় তো বেশি দিন না। দেখুন ওনার সরিষা কিন্তু খুব সুন্দর, উনি একজন আদর্শবান কৃষক, খুব বুদ্ধিমান কৃষক, চাষাবাদ সম্পর্কে অনেক জ্ঞান আছে। তাই দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর সরিষা হয়েছে, দানাগুলো কিন্তু পুষ্ট। আর এই পাশে দেখুন ওনার সরিষাটা পাতলা এবং আপনার দানাটা কিন্তু মোনা মোনা মনে হচ্ছে। তা আপনার চাষাবাদ করতে হলে সব কিছু কিন্তু আপনার যখন যা লাগে তাই কিন্তু দিতে হয়, তা না হলে কিন্তু ফলনটা আশানুরূপ পাওয়া যায় না। তো একই জমিতে এই পাশে একজন চাষাবাদ করছে আর এই পাশে কিন্তু একজন চাষাবাদ করছে। ওনার তাই দেখুন দানাটা পুষ্ট নেই। আর এই কাছে দেখুন কি সুন্দর শেতী সরিষা, এগুলো ফলনটা ভালো হবে, এটার ফলনটা কম হবে, দাম দর কিন্তু তফাৎ আছে। তো এভাবেই কিন্তু আমাদের এই আতাইকুলা থানাধীন গ্যারকার বিলে সরিষার চাষাবাদ হয়েছে। ইনশাল্লাহ বাজার ভালো যাবে এই বছর সরিষার। আর আপনাদের এইখানে সরিষার চাষাবাদ কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন। এই ছিল আতাইকুলা থানাধীন গ্যারকার বিল থেকে সর্বশেষ অবস্থা। আল্লাহ হাফেজ।